একটি ভাত বা চাল তৈরি হতে ৭০জন ফেরেশতা লাগে এরকম একটি কথা অনেককে বলতে শোনা যায়। এই কথাটির কোনো ভিত্তি নেই। কোরআনের কোনো আয়াতে বা কোনো হাদিসে এরকম কোনো তথ্য পাওয়া যায় না। একটি চাল তৈরি করতে কতজন ফেরেশতা লাগে তা আল্লাহ তাআলাই ভালো জানেন। এটি অদৃশ্য জগতের বিষয়। কোরআনে বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জানিয়ে দিলেই শুধু আমরা জানতে পারতাম। আল্লাহ যেহেতু এ বিষয়ে কিছু জানাননি, তাই না জেনে মনগড়া কোনো কথা বলা যাবে না। ভাত, রুটি, ফল, সবজিসহ যে কোনো খাবার আল্লাহর নিয়ামত। এসব নিয়ামত আমাদের পর্যন্ত পৌঁছতে অনেক মানুষকে শ্রম দিতে হয়। একটি ভাতের দানা হোক বা যে কোনো খাদ্যদ্রব্য হোক, নষ্ট বা অপচয় করা অত্যন্ত গর্হিত কাজ। এজন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, তোমরা খাও, পান করো, অপচয় করো না। নিশ্চয় তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। সূরা আরাফ। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাওয়ার পরে তার আঙ্গুল পরিষ্কার করে খেতেন। তিনি বলতেন, কারো খাবারের লোকমা নিচে পড়ে গেলে সে যেন তার ময়লা দূর করে তা খেয়ে নেয় এবং শয়তানের জন্য তা ফেলে না রাখে। আমাদেরকে তিনি থালাও পরিষ্কার করে খাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেছেন, তোমাদের খাদ্যের কোনো অংশ বরকত রয়েছে তা তোমাদের জানা নেই। সুনানে তিরমিজি। সুতরাং ইসলামে খাবার নষ্ট করা অত্যন্ত গর্হিত কাজ, তাতে কোনো সন্দেহ নেই। নিজেও খাবার নষ্ট করা উচিত নয়, কেউ খাবার নষ্ট করলে তাতে সাবধানও করা উচিত। কিন্তু একটি ভাতের দানা বানাতে ৭০জন ফেরেশতা লাগে বা একটি ভাতে ৭০,০০০ ফেরেশতা থাকে, এ ধরনের ভিত্তিহীন বানোয়াট কথা বলা উচিত নয়।